দক্ষিণ চট্টগ্রাম শেষে কক্সবাজার জেলা শুরু। ইয়ান যে কক্সবাজার গেট সুপান দ্বার। কক্সবাজার নাকি বিশ্বের সবচেয়ে longest beach in the world. আসলে ইয়ে নাই মনে নর তাকে যাইব রাজধানীও হন যায়, পর্যটন রাজধানী কক্সবাজার। কিন্তু কিন্তু বিগত সরকার খুব অবহেলিত আছিল। বিগত সরকার আমলে সবচেয়ে অবহেলিত একখান জনপদ আছিল যে এই চকরিয়া বা কক্সবাজারের প্রবেশ মুখ। কি অবস্থা? আমি উত্তরবঙ্গ সফর করছিলাম বিগত সরকারের আমলত। উত্তরবঙ্গ রাজশাহী বগুড়া মানে ওই নাটোর, নাটোরের বনলতা সেন, পাখির ভাষার মতো দুটি চোখ তোমার নাটোরের, নাটোরত্তন রাজশাহী সরি বগুড়া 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 পর্যন্ত যে রাস্তা গেছি, পাশে এক এক পাশে একশো বিশ ফিট তিরিশ ফিট, দুই পাশে ডবল রুট। ফায়ার গত বিগত সরকার আমলত এই কক্সবাজার আরকান সড়কের তারা বেশি অবহেলা করছে। এবার টোটাল মিলে রইব একশো বিশ ফিট। ফায়ার উত্তরবঙ্গ বিভিন্ন জেলাত আই ভ্রমণ করছি যে ভ্রমণের অভিজ্ঞতা হইতে এর শুধু এক সাইডই আছে এত বড় রুট, একশো বিশ ফিট একশো বিশ ফিট দুইশো বিশ আড়াইশো ফিট পাশে পাশ পরিধি লইয়ের এই রাস্তা গড়া গিয়ে বিগত সরকার আর একখান ক্ষতি করছে রোহিঙ্গা ঢুকাই দিয়ে রোহিঙ্গা ঢুকাই দিয়ে এক ক্ষতি করছে, আর সড়ক উন্নয়ন নগরীর আর একখান ব্যাপক ক্ষতি করছে, জিয়ানোর দ্বারা প্রতিনিয়ত যানজট হয়, চকরিয়া হয়, তারপরে ঈদগাঁও ঈদগাঁ, তারপরে সাতকানিয়া, লোহাগাড়া, আমিরাবাদ, প্রত্যেক জায়গাতে যানজট হয়। ইয়ানোর একমাত্র কারণ হল যে এই সড়ক উন্নয়ন এবং শাক পাশ পরিধি বর্ধন নগরে জিয়ানোর দ্বারায় জিয়ানত কর্নেল অলি আহমদ গত বিএনপির আমলত এই রাস্তা বড় বর্ধন করছিল দিবে আনার উপকূলীয় মহাসড়ক এই কর্নেল অলি আহমদের গড়া।
থাকতে পারে না, এটা তানভীর কেমিক্যাল কোম্পানির মলমের কথাই বল।
এই বন্ধ তে ইয়ান ইয়ার প্রেশার হরণ তো আছেই। তে আর আর এই বিগত সরকার এই চট্টগ্রাম তেমন ওই গভীর সমুদ্র বন্দর করছি, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র করছি, রেল ট্রেন রেল লাইন করছি, কিন্তু মাছ পাবলিকের কোনো উপকার নয়। এরিয়ান রাস্তা বা বাস পরিধি বর্ধন করণ একান্তভাবে উচিত, জিয়ানোর দ্বারা প্রতিনিয়ত যানজট এবং দুর্ঘটনা ঘটে। কাজের নামাজ প্রাকৃতিক স্টুডিও থেকে আবার হবে তো দেখা, দেখাই শেষ দেখা নয় তো। আল্লাহ হাফেজ।